আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমি শামীম আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আবার একটা ভিডিও নিয়ে। আমার ছাদ বাগান নিয়ে কিছু কথা বলবো এবং গুরুত্বপূর্ণ কিছু জিনিস দেখাবো যেটা আসলে আপনাদের জানা উচিত এবং দেখলে হয়তো উপকার আসবে আশা আশা করি। সেই জায়গা থেকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। চলেন সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আমি এখন কি করতে চাচ্ছি আমার ছাদ বাগানের, আসলে আমাদের প্রত্যেকেরই আশা আকাঙ্ক্ষা থাকে যে আমরা যে বাগানে যা কিছু লাগাই, যে ফলগুলো ফল গাছগুলো লাগানো হয় সেই ফল গাছগুলো থেকে আমরা যেন যথেষ্ট পরিমাণের ফল দেখতে পাই বা ইয়া করতে পারি, আশা করতে পারি। সেজন্য আমাদের আসলে খালি শুধু গাছ লাগিয়ে বসে রাখলেই হবে না, এর পিছনে শ্রম দিতে হবে এবং এর যথাযথ খাদ্য দিতে হবে। সেই সব জিনিস যদি আমরা প্রয়োগ করতে পারি সঠিকভাবে, তাহলে আশানুরূপ আমরা হয়তো ফল পেতে পারি। তো সেই জায়গা থেকে আমি যেন আমি আপনাদের সেই জিনিসটা দেখাবো যে যেটা আমরা প্রয়োগ করলে আমরা হিউজ পরিমাণের ফল পেতে পারি, এরকম একটা আশার বাণী আমি যেন আশার বাণী আছে। তো আমি নিজে পরীক্ষিত ট্রাই করে দেখেছি, যার ফলে এখন আপনাদের সামনে আমি সেটা আনার চেষ্টা করেছি যে আগে আমি পরীক্ষা করে দেখি। তো আমি যথেষ্ট পরিমাণের সেই ফল পেয়েছি। চলেন আমি সংক্ষিপ্ত আকারে দেখাবো। আমি একটা স্প্রে করব, এটা হচ্ছিল হরমোন জাতীয়, এটা একটা হরমোন। এই হরমোনটা আমি ব্যবহার করি। এই হরমোনটা হচ্ছিল ক্রপস কেয়ার, ক্রপস কেয়ার। এই ক্রপস কেয়ার হচ্ছে কৃষকের ব্যবহারের জন্য নতুন ফর্মুলা। হুম, এইটা হলো হরমোন জাতীয় একটা ইয়া, এনসি ন্যাশনাল প্রক্রিয়াধীন। হ্যাঁ, এই ক্রস এটা এটা আমি এই এক লিটার পানির মধ্যে এই যে যে মুক্কা দেখছেন, এই মুক্কার এক থেকে দেড় চামচ মুখার মানে ইয়া করে ঢেলে আমি পানির ভিতরে দিয়ে মিক্স করে তারপরে আমি স্প্রে করব। আর এই যে যে একটা সক্রিয়ন, এই এইটা এইটা হচ্ছিল আপনার পোকামাকড় যদি ধরে ফলের উপরে, এই পোকামাকড় ফলের ফুলকে নষ্ট করে দেয়, এটা প্রতিরোধ করার জন্য এটা আপনার এই এই পরিমাণে এক লিটার পানির মধ্যে আপনার এক চামি হাফ চামচ মানে হাফ মুক্কা ওইটা ঢেলে দিবেন। তো চলেন আমি দেখাবো। আমি এর আগে আমার এই ই গাছে করেছিলাম, এটা কি কি বলে প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার লেবু গাছ। এই লেবু গাছ দেখেন আমার ক্যারেট, ফলের ক্যারেটে আমি করেছি। এই লেবু গাছে দেখেন কত বড় লেবু হয়েছে, অনেক লেবু হয়েছিল, আমি খেয়ে ফেলেছি। এখন আবার নতুন করে আমি স্প্রে করতেছি। দেখেন কিভাবে স্প্রে করবেন, প্রত্যেকটা আগায় এভাবে স্প্রে করবেন। হ্যাঁ, পনেরো দিন পর পর এই লেবু গাছে এইভাবে, এবং যে কোনো ফল গাছ। তারপরে দেখেছেন পেয়ারা গাছ, এই পেয়ারা গাছেও করতে পারেন। প্রত্যেকটা আগায় পানিতে যেন ভরে যায়। এই আমার বারো মাসি আম গাছ দেখেন, বারো মাসে আম গাছে এই যে এইভাবে এইভাবে আমি জাস্ট খালি মানে নমুনা দেখাচ্ছি, এইভাবে প্রত্যেকটা ইসে আগায় দিবেন। তো পনেরো দিন, জাস্ট পনেরো দিন পর পর আপনারা এই স্প্রেটা করবেন। আমি নিয়ম বলে দিয়েছি। এভাবে আমি প্রত্যেকটা গাছেই আমি করে দেবো পনেরো দিন পর পর এই স্প্রেটা। কাঁঠাল গাছ, তারপরে আপনার আঙুর গাছ, এই আঙুর গাছেও, এই আঙুর গাছেও এইভাবে মানে সারা উপরের এই যে যে ইয়াটা, এটা যেন ভিজে যায়, বাস জাস্ট এই যে আপনাদের দেখানোর স্বার্থে আমি সংক্ষিপ্তভাবে দেখানোর চেষ্টা করতেছি, বোঝার স্বার্থে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় আমাকে স্মরণ করবেন। আমি আমার সাধ্য অনুযায়ী, আমি যতটুকু সমর্থ অনুযায়ী আমার জানা বোঝার ভিতর থেকে আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করতে যাচ্ছি। আর একটা কথা বল না বললেই নয়, আমার পাশে থাকবেন এবং আমাকে যদি আপনারা উৎসাহিত না করেন তাহলে আমি আসলে ভিডিও করে সেই ভালো লাগাটা কাজ করবে না। তো আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা যদি পাই তাহলে অবশ্যই আমি সুন্দর সুন্দর ভিডিও এবং আপনাদের শিক্ষণীয়মূলক ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।